Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন বাজে পাঁচটা। তো দেখো ওয়েদারটা একবার, তো চারিদিকের পরিবেশটা ভীষণই খারাপ, মানে যেমন ঝড় হচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। তো মুরগিগুলোকে তো আমি বাইরে নিয়ে যেতে পারবো না আজকে, তো সেই জন্যই বারান্দার এইখানটাতে বেঁধে দিচ্ছি যাতে করে ওদের গায়ে জল না লাগে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় হওয়ার কথা, তো মানে ঝড় হবে, তো তার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে গতকাল রাত থেকে, এতটাই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে দেখো আমি এখন যাচ্ছি স্নান করতে। আর গ্রামের মানুষের কিন্তু এটা সমস্যা, কি বলতো, যাই করতে হবে কিন্তু সব কিছু ভিজে ভিজেই করতে হবে, মানে সেটা বাসন মাজা বলো আর মানে সংসারের অন্যান্য কাজ বাজ বলো বা স্নান করা বলো, যাই বলো না কেন, সব কিন্তু এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই করতে হবে। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, তো অন্যান্য দিন কিন্তু ঘুম থেকে সবাই উঠে যায়, কিন্তু আজকেও ওঠেনি যেহেতু বৃষ্টি হচ্ছে। আর আমার কাজ তো আর ফেলে রাখলে হবে না, আমার কাজ তো আমাকেই করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে না, আমি আগে স্নানটা করে নিই, মানে সব ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে যেহেতু কারেন্ট নেই। এখন ফুলটা তুলে নিচ্ছি। আর এই যে গামছাটা মাথায় দিয়েছি, কিন্তু ওর যে কোনো কাজ আছে কি না আমি জানি না, তো তারপরেও আমার যেহেতু মাইগ্রেন, তো সেই জন্যই কিন্তু মাথাটাই দিয়ে রেখেছি। তো যেহেতু বাইরে মেলা যাবে না জিনিসপত্র, তো সেই জন্য আমি এখন ঘরের মধ্যে মেলে দিচ্ছি, ঠাকুর পূজা দেবো এখন। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে এদিকে, তো এখন ঠাকুর পূজাটা দিয়ে নিয়ে তারপরে যাব রান্না করতে। তোমাদের কমেন্টের আমি ঠিক করে রিপ্লাই দিতে পারছি না, কারণ একদমই কিন্তু কারেন্ট নেই। তো সেই জন্য যেহেতু ফোনটা গতকালকে রাত্রে চার্জ দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম যে না, আমি অন্তত ভিডিওটা পাবলিশ করে রাখি, কারণ এটা না করলে না অনেকটা ক্ষতি হয় সেই জন্য। আর এদিকে দেখো যে যেহেতু ঝড় হবে, সাথে জলোচ্ছ্বাস হওয়ার চান্স আছে, তো সেই জন্যই কিন্তু আমি এই কার্টুনের মধ্যে দরকারি জিনিসপত্রগুলো সব ভরে নিচ্ছি, কারণ এরকম কিন্তু আমাদের গ্রামে গোছাতেই হয়, বছরে একবার দুবার তিনবার ঠিক নেই। গত বছর গোছাতে হয়নি, তো তার আগের বছর খুব গোছাতে হয়েছিল, মানে তিন চারবার। কি বলো তো, যত বেশি গরম পড়ে নিম্নচাপটা কিন্তু ততটাই বেশি হয়, আর নিম্নচাপের প্রভাবটা সবই কিন্তু সুন্দরবনের উপরেই পড়ে, মানে বেশিরভাগ কিন্তু সুন্দরবনের উপরেই পড়ে। যেহেতু আমাদের সমুদ্রটা বঙ্গোপসাগর একদমই পাশে, সেই জন্য তো এখন তো এইসব গোছাই। তো একটা সময় ছিল মানে যখন আয়লা হয়েছিল, অনেকে হয়তো আয়লার নামটা শুনেছো, তখন কিন্তু এইসব কিন্তু কম করিনি। হঠাৎই ঝড় হলো, বৃষ্টি হলো, আর তখন তো মানুষের কোনো রকম যোগাযোগ ব্যবস্থাও ছিল না, ফোনও ছিল না। একটা দুটো মানুষের হয়তো হাতে গোনা কিপ্যাড ফোন ছিল, যার থেকে কোনো কিছু মানে বোঝাই যেত না। আর সেভাবে কিন্তু মানে এখন যেভাবে আপডেট পাওয়া যায়, কোথায় ঝড়টা যাচ্ছে, মানে কোথায় ল্যান্ড করছে, তারপর এখন তার গতিপথ কত দূরে, সব কিছুই যেমন বোঝা যায়, তখন কিন্তু বোঝা যেত না। শুধুমাত্র খবরে বলে বলে দিচ্ছে, মানে বলে দিত যে, মানে তাও আবার রেডিওর খবরে যে এই দিন ঝড় হবে, তো কতটা ঝড় হবে কি হবে কিছুই বলতো না। তো এতটাই মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছিল, এতটাই মানে মানুষ, গরু ছাগল প্রচুর মানুষ মারা গেছিলো। তো ভীষণ ক্ষতি, মানে একদম পুরো গ্রামের পর গ্রাম শুধু জল জল আর জল, ঠিক আছে, মনে হচ্ছিলো সবই নদী। তো এখন আমার হাজব্যান্ড বলছে যে রুটি খাবে, তো আটা আমাদের বাড়িতে ছিল না, আর আমাদের রেশন থেকে আটাও নিয়ে আসিনি, তো সেই জন্য মেজো জেঠিমাদের বাড়ি গিয়েছিল আটা নিয়ে আসতে। এই যে দেখো আমরা রেশনের আটা খাই, তো সব সময় কিন্তু আটা ভালো হয় তাও নয়, আবার সব সময় খারাপ হয় তাও নয়, মাঝে মধ্যে আটা দেয়। তো সেই আটাগুলো জানো তো ওই যে অনেক দামি দামি গণেশ আটা, তারপর আশীর্বাদ আটা, এসব আটাও কিন্তু ফেল করে দেয়, এত ভালো আটা দেয় মাঝে মধ্যে। আবার মাঝে মধ্যে খুবই খারাপ আটা দেয়, কিন্তু আমাদের ওইভাবে রেগুলার তো আর রুটি খাওয়া হয় না, তো সেই জন্য যেটুকু হয় সেটুকুতেই ঠিক আছে। আর তোমরা যারা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ, তো তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ভালোবাসার অভিনন্দন রইল। এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে ভালোবাসা দিও। তো এখন আমি রুটিটা করে নেব। এইদিকে দেখতে পাচ্ছ আমার পেঁয়াজ রসুনগুলো আছে, তো ওটা আমি কাটছিলাম, তারপর হঠাৎ করেই বলল যে আমি রুটি খাবো, তো সেই জন্য আটাটা এনে দিয়েছে, আর সাথে সাথেই কিন্তু করছি। এটাই হচ্ছে মেয়েদের জীবন, নিজের জন্য কিন্তু কোনো ভাবনা থাকে না, কোনো দিনই না, আর কারোরই হয়তো থাকে বলে আমার মনে হয় না। সব সময় কিন্তু তারা পরের জন্যই বাঁচে, সেটা স্বামীই হোক, বাবা মাই হোক, বা আত্মীয় স্বজন বা ছেলে মেয়ে, যাই হোক না কেন, সবসময় অন্যের খুশিতেই কিন্তু তারা খুশি হতে চায়। কিন্তু এই কথাটা কেউই বোঝে না।
আমার পুরানো একটা সাবস্ক্রাইবার দিদি কমেন্ট করেছে যে দিদিভাই মানে সবাই তো সবার পাশে আছে, কিন্তু তারপরে কি করছে আর কেউ কিন্তু কোনো ভিডিও দেখছে না। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে, আমিও দেখছি যে দুদিন তিন দিন কমেন্ট করছে, কমেন্ট করার পরে আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছি, তারপরে দেখছি তার আর কোনো খোঁজই নেই। এটা কিন্তু করছে, সেটা আমি দেখছি ভালো রকম। তো সেই জন্য বলবো যারা সত্যিকারের ভালোবাসবে না তারা কিন্তু ওই রকমভাবে কোনো রকম মানে জোড়াজুড়ির মধ্যে কিংবা কোনো রকম শর্তের মধ্যে কিন্তু আসবে না। সবাই সবার পাশে থাকবে, সবাই সবার সাথে থাকবে, এটাই। কিন্তু যারা শর্ত দিয়ে ভালোবাসে না তাদের ভালোবাসা কিন্তু কখনোই সত্যি হতে পারে না, সেটা আমি মনে করি। কারণ শর্তের ভালোবাসা কখনো সত্যি হয় না। তো ওখানে আমি রুটিগুলো করে দেখো এখন আমি এই যে এর মধ্যে রেখে দিলাম। তারপর যেটুকু তরকারি ছিল গতকালকে, তো সেই তরকারিটা এখন গরম হচ্ছে, মানে গতকালকে নয় তার আগের দিনের। তো মুরগিটা মানে প্রচণ্ড লাফালাফি করছিল, যেহেতু মুরগিটা ঘরের মধ্যে গিয়ে ডিম পাড়ে, তো দেখি ডিম পেড়েছে নাকি, এর মধ্যে কাট মানে ঢুকিয়ে বসিয়ে রেখেছিলাম। তো এই যে দেখো কার্টুনের মধ্যে সত্যিই ডিম পেড়েছে, কারণ গতকালকেও ডিম পাড়তে পারেনি। ঘরের মধ্যে না পুরোপুরি অন্ধকার, যে ঘরের মধ্যে কিছু করব তারও কিন্তু কোনো উপায় নেই। আর এতটাই ঝড় বৃষ্টি হচ্ছে, আর ঝড় বৃষ্টির দিনে না একটুও ভালো লাগে না। আর তোমরা যারা নতুন চ্যানেল ওপেন করেছো বা অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো, একটা দিদিভাই দেখেছি কন্ট্যাক্ট মানে লিখেছে, কমেন্ট করেছে যে আমার সঙ্গে মানে কন্ট্যাক্ট করতে চাই, ফোন করেছিল বাট পাইনি। তো আমি জানি না আমি ছিলাম কি না, আমি যদি থাকতাম তাহলে কখনোই আমি রিসিভ করিনি ফোন, এমনটা কিন্তু কেউই বলতে পারবে না যারা যারা কমেন্ট মানে আমার সঙ্গে কথা বলেছে। কিন্তু আমি তো অনেক কাজেই ব্যস্ত থাকি, তো ফোনটা হয়তো সেই মুহূর্তে ছিল না, তো তার জন্য সরি। আর তোমরা অনেকেই বলছো যে তোমার ভিডিও দেখে আমাদের হেল্প হচ্ছে, তো সত্যিই আমি মন থেকে চাই তোমাদের পাশে থাকতে আর তোমাদের সাথে থাকতে, যাতে করে তোমাদের নতুন চ্যানেলে কোনো রকম ভুল যেন না হয়। তো সেই জন্য সবসময় তোমাদের পাশে থাকতে চাই। তো এখানে দেখো যে তরকারিগুলো গরম করে রেখেছিলাম, তো সেই তরকারিটা এখন মানে একটা ভাগ রেখে দিলাম মার জন্য, আর একটা ভাগ হচ্ছে আমি নিয়ে নিলাম, আর আমার হাজব্যান্ড তো আগে খেয়েছে, তো সেই জন্য। আর আমি যদিও গরম ভাত তরকারি একদমই খেতে পারি না, কারণ ছোটোবেলায় না ছোটোবেলায় না অনেক বড় পর্যন্ত ইলেভেন টুয়েলভ পর্যন্ত আমার দিদা কী করতো, ভাত বেড়ে তরকারি দিয়ে সেইটা মানে ফ্যানের বাতাস দিয়ে একদম ঠান্ডা করে তারপর খাওয়াতো। যেহেতু আমাদের কারেন্ট ছিল না এদিকে, গ্রামে তো কারেন্ট এসছে অনেক পরে।
তেরো সালের দিকে কারেন্ট এসছে, তেরো চোদ্দো তেরো চোদ্দো কি পনেরো সালের দিকে কারেন্ট এসছে এদিকে। তো তার আগে তো আমরা হেরিকানের আলোয় থাকতাম, ল্যাম্পের আলোতেই থাকতাম, কিন্তু আমি হেরিকানের আলোতেই সবসময় পড়াশোনা করতাম, কখনো ল্যাম্পের আলোয় করিনি বললেও চলে। তো অনেক কিন্তু ফোসকাও পড়েছে, পড়তে পড়তে ঘুমিয়ে যাচ্ছি, তো তেমনও কিন্তু হয়েছে। তো সেই ছোটোবেলার দিনগুলো অনেকটাই ভালো ছিল। তো তোমাদের যেটা বলবো, যারা নতুন চ্যানেল ওপেন করেছো বা করতে চলেছো তাদেরকে বলবো তোমরা কোনো রকম ভুল করো না, আর কোনো রকম স্প্যামিং কমেন্ট করো না, যাতে করে তোমাদের চ্যানেলের ওপরে ইফেক্ট পড়ে। তোমরা মন দিয়ে কাজ করে যাও, দেখবে একদিন সাকসেস কিন্তু পাবেই। কারণ ভুল না করলেও শুধরানো যায় না, কিন্তু আমি মনে করি আমি যেভাবে তোমাদেরকে বলার চেষ্টা করি তাতে খুব সহজে ভুল করাটা আমার মনে হয় হবে না। কারণ আমি ভুল করে শিখেছি, প্রত্যেকেই ভুল করে শিখবে তা কিন্তু নয়। কারণ আমি যে সময় চ্যানেলটা ওপেন করেছিলাম সেই সময় কিন্তু এই রকম বোঝানোর মতো কোনো মানুষই ছিল না, সব সময় কিন্তু সবাই টেক রিলেটেডই বোঝাতো। তো যেহেতু কারেন্ট নেই, কবে কারেন্ট আসবে তারও কোনো ঠিক নেই। আর যাবতীয় পাতাগুলো দেখো সব এই জায়গায়। তো একটু গরম মশলা নিয়ে চলে আসলাম এখানে বাটা বাটতে, মানে এখানে একটা শিল আছে, তো শিলটা বাইরের থেকে মানে ক্যামেরাটা এমন করে সেট করা দেখে মনে হচ্ছে মানে চারিদিকটা বোধহয় নোংরা, কিন্তু না, একদম পরিষ্কার জায়গায় শিলটা, কিন্তু ওই পাতাগুলো উপর থেকে ঝুলছে তো সেই জন্য ওরকম মনে হচ্ছে। তো তোমরা জাস্ট ইগনোর করো, কারণ আমরা গ্রামের মানুষেরা কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু দেখতে জায়গাটা অন্যরকম হলেও। তো এই যে দেখো পাতাটা এমনভাবেই পড়ছে, আমারও দেখে মনে হচ্ছিল যে অন্যরকমই লাগছে। তো এইখানটা ভালো রকমই গুছানো ছিল, কিন্তু আবার এই যে পাতাগুলো সব ভর্তি হয়ে গেছে, যেহেতু গ্রামের মানুষ নারকেলের পাতা তো থাকবেই। তো এদিকে দেখো থাল বাসনগুলো সব উপুড় করে দিচ্ছি, কারণ যেহেতু রোদ্দুরে তো আর উপুড় করা যাবে না। তো রকমারি ব্লগস আন্টি আমাকে কমেন্ট করেছে যে বিকালবেলা বাসনগুলো ধুলে বেশি ভালো হতো। তো আমার এই একটা কাজ ফেলে রেখে না সেই কাজটা আর করতে ইচ্ছা করে না, কেন জানি না, আর তার ধারেই যেতে ইচ্ছা করে না সাথে সাথে না করলে। তো সেই জন্য আমি বাসনগুলো রৌদ্রে ধুয়ে নিয়েছিলাম, আর রৌদ্রে ধুলে আমার যে মানে ইফেক্টটা পড়বে সেটা আমি জানতাম। তো রান্নাবান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু কারেন্ট নেই, তার উপরে কি হবে তারও কোনো ঠিক নেই, প্রচুর ঝড় বৃষ্টি হবে, জলোচ্ছ্বাস হবে। তো তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আবারও বলবো, যারা লাইক করছো না অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো রকম কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কাছ থেকে জেনো, তাহলে কিন্তু আমি অবশ্যই বলে দেবো। কিন্তু আজকে আমি সেভাবে কিন্তু কারোর কমেন্ট ধরে রিপ্লাই করতে পারলাম না, তো তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি সত্যি ফোনটা ওপেন করতে পারছি না।
যে ফোনে আমার ওই চ্যানেলটা, সেই ফোনটাই কিন্তু আমি এখনও সুইচ অফ করে রেখেছি। তো আরও একটা ফোনে, আমার হাজব্যান্ডের ফোনে তো ভিডিওটা শ্যুট করেছি, সেখান থেকে এডিট করে তারপর ওই ফোনে নিয়ে তারপর পোস্ট করব। কারণ বুঝতেই পারছো, একদিন ভিডিও না করলেও হবে না, আবার ওদিকে চার্জ না থাকলেও কি করে হবে, তো সেই জন্য তো তোমাদেরকে একটু ওয়েট করাচ্ছি, কারণ আমি সত্যি তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দেবো। তো একটু হলেও দেখো বৃষ্টিটা থেমেছে, তো সেই ফাঁকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো প্রচুর প্রচুর ঝড় হচ্ছে, এতটাই ঝড় হচ্ছে, আর এটা নাকি রাত্রেবেলাতে বেশি হবে। তোমরা কিন্তু অনেক সাবধানে থেকো, অনেক সাবধানে থেকো। ছাদের গ্রিলে কিন্তু কোনো কিছুই লাগানো নেই, তার জন্য কিন্তু জল আসছে, আর এতটাই জল আসছে দাঁড়াতে পারছি না, আর সাথে সেই পরিমাণে হাওয়া। তো আমরা দুজনে মিলে এখানে পেপার বাঁধছি। আর এই যে দেখো এক ঝলক দেখিয়ে দিলাম, দাঁড়াতেই পারলাম না, আমার ফোনটা ভিজে গিয়েছিল। তো এদিকে দেখো পাড়ার ছেলেরা এসেছে, জেনারেটরটা একটু ওপরে তুলে দেবে, মানে সিঁড়িতে তুলে দেবে, যেহেতু কারেন্ট তো থাকবেই না বুঝতে পারছো, আর গ্রামে মানে প্রচুর পরিমাণে গাছ পড়বে, তো সেই জন্য আগে থেকেই কিন্তু ব্যবস্থা করছে চার্জ দেওয়ার। তো আমাদের পাওয়ার টিলারটা এখন নিয়ে রাস্তায় গিয়ে বেঁধে রাখবে। এই যে রাস্তায় চলে এসেছি আমি, সকাল থেকে আসবো আসবো করে আসতে পারিনি। যখন আয়লা হয়েছিল তখন কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, কারণ তখন ফোনই ছিল না। তো সেই জন্য এখন একটু আমি তোমাদেরকে দেখালাম। আর ওই যে দেখো সুন্দরবনের জঙ্গলের পাড়টাতে অবস্থা, তো আমাদের জঙ্গল থেকে বাড়ির কিন্তু এটাই হচ্ছে ডিফারেন্স। তো এই যে সব নিয়ে চলে আসছে গাড়িটা, কারণ বলা যায় না যদি জলোচ্ছ্বাস হয় তাহলে তো গাড়ির সমস্যা হবে, যেহেতু নোনা জল, তো সেই জন্যই কিন্তু এনে রেখে দিচ্ছে। তো তোমাদেরকে আরও একবার বলবো, আমাকে অনেক অনেক ভালোবাসার জন্য অনেক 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 ধন্যবাদ যে আমাকে এতটা ভালোবাসা তোমরা দিচ্ছ। আর বলবো যে তোমরা চ্যানেলটা কোনো দিকে না তাকিয়ে কন্টিনিউ করে যাও। তো এদিকে দেখো সবাই নৌকা বাঁধাবাঁধি করছে, যেহেতু নৌকাই হচ্ছে তাদের জীবিকা। নৌকাটা যদি কোনো রকমে ক্ষতি হয়ে যায় খুব ক্ষতি হয়ে যাবে তাদের, সেই জন্য সবাই নৌকা বাঁধছে। আর এই যে দেখো মাঠটাও পর্যন্ত জলে ভর্তি হয়ে গেছে। তো আমি একটু যাচ্ছিলাম ওইদিকে, কারণ মাঠের এই রাস্তাটা কিন্তু অনেকটাই উঁচু নদীর থেকে, তারপরেও দেখো জলে একদম পুরো ভর্তি। তো প্রচুর পরিমাণে কাঁকড়া, গুলে মাছ এগুলোও কিন্তু মানে চলাচল করছে। আর এই দিকটা আমি যাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে এদিকে যেও না, এই দিকটা প্রচণ্ড গর্ত, তো সেই জন্য যেতে বারণ করলো। আর বলা যায় না, স্লিপ করে পড়ে যেতেও পারি। তো তোমাদেরকে দেখালাম যে আমাদের পরিবেশটা ঠিক কীরকম। এখন দিনের বেলায় এরকম, রাত্রেবেলা কী হবে কিচ্ছু বলার নেই। আর তোমাদের সবাইকে বলবো অনেক সাবধানে থেকো, কারণ ঝড় কীভাবে কোথা দিয়ে যাবে কিচ্ছু বলার নেই। তো সেই জন্য অনেক সাবধানে থেকো। অনেক ভালোবাসা রইল। আজকের মতো টাটা সবাইকে।